Bong inkling দর্শকদের কাছে আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। অনেক দিন হয়ে গেল কোনো ব্লগ আপলোড করা হয়নি। তার মূল কারণের মধ্যে প্রধান এবং অন্যতম কারণ সময়ে না পাওয়া। আমরা যেখানে থাকি সেখানে কোনো ডোমেস্টিক হেল্প পাওয়া যায় না, যে কোনো কাজ নিজেদেরকেই সারতে হয়। তার সঙ্গে ফুল টাইম জব, ছোট মেয়ে, সব মিলিয়ে টাইমটাই এখন একমাত্র ফ্যাক্টর হয়ে গিয়েছে ব্লগ ঠিক সময় করে উঠতে না পারার। তাও যখন একটা কোনো ব্লগ দিতে দেরি হয় এবং আমার খুব কাছের যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক, তারা যখন আমাকে রিকোয়েস্ট করে বা আমার কাছে খোঁজ নেয় যে কি ব্যাপার, সেই ব্লগটি কেন এখনও বানানো হয়নি বা কবে দেখতে পাবো, তখন সত্যিই মনে হয় যে অ্যাটলিস্ট কেউ তো ওয়েট করছে আমার ব্লগের জন্য। তাই একটা কোথাও যেন উৎসাহ পাই। এইবার আমার কলকাতা থেকে আমার এক জ্যাঠামশাই, যার সঙ্গে USA তেই আমার আলাপ হয়েছিল, তিনি কলকাতা ফিরে গিয়েছেন এবং কলকাতা থেকেই আমাকে মেসেজ করেছেন যে মালবিকা, India ফেস্টের ব্লগ কই। তো সেই জ্যাঠামশাইকে আমার অনেক অনেক ধন্যবাদ সেই উৎসাহপূর্ণ <laughs> মেসেজটি করার জন্য, যার জন্য আমি আজকে আবার বসেছি আমার India ফেস্টের ব্লগটি শেষ করতে। Memphis এ আসার পর অবশ্যই আমার বেশ কিছু দিদিরা হয়েছেন, কিছু বন্ধু হয়েছে যারা আমাকে নিয়মিত ব্লগ করার জন্য মোটিভেট করে। তো সেটিও আমার কাছে একটি বড় পাওনা এবং আমাকে যথেষ্ট হেল্প করেন উনারাও, কে অনেক অনেক ধন্যবাদ। এবার আসি আমাদের India Fest অনুষ্ঠানের মূল পর্বে।
আছে দিদি?
নিমকি, পাটিসাপটা, সন্দেশ, আগে বলি ঘুগনি, চা, মশলা মুড়ি, নিমকি, পাটিসাপটা, সন্দেশ, রসগোল্লা, মিষ্টি দই, নলেন গুড়ের সন্দেশ, সব খেতে এটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘুগনি আছে, ওকে ওকে ওকে। ও মা, বাহ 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 বাহ।
India ফেস্টে মূলত India কে রিপ্রেজেন্ট করা হয় গোটা বিশ্বের সামনে। India র প্রত্যেকটি স্টেট পারফর্ম করতে এখানে পারফরমেন্স বা পার্টিসিপেট করতে না পারলেও যারা উৎসাহী তাদেরকে যথেষ্ট সুযোগ করে দেওয়া হয় যে নিজেদের স্টেটকে রিপ্রেজেন্ট করার জন্য। আমরা আমাদের বাংলাকে রিপ্রেজেন্ট করেছিলাম বাংলা সুইট কর্নারের মধ্যে দিয়ে এবং আমাদের MSBA বা মিড সাউথ বেঙ্গলি অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্টের তরফ থেকে রিকোয়েস্ট পেয়েছিলাম যদি এই স্টল আমরা কয়েকজন মিলে করতে পারি। তো অবশ্যই আমি এবং আমার বান্ধবী মিলে এই স্টলটির আমরা ব্যবস্থা করেছিলাম। সকাল 10টা থেকে সন্ধে 8টা পর্যন্ত এই প্রোগ্রামের ব্যবস্থা ছিল এবং আমরা যখন থেকে গিয়ে স্টল ওপেন করি মোটামুটি তখন থেকেই আস্তে আস্তে কাস্টমার আসতে শুরু করে এবং নিজের জীবনে এটি আমার এবং আমার সঙ্গে যারা ছিল তাদের সকলেরই আমাদের প্রথম অ্যাজ এ সেলার এক্সপিরিয়েন্স ছিল এবং সেটি একদম আমাদের কাছে অন্যরকম এক্সপিরিয়েন্স। Memphis এ আসার আগে নিউ জার্সি বা বস্টনে থাকার পর Memphis মুভ করার সময় আমাদের মনে একটা ডাউট ছিল যে কেমন লাগবে, ইন্ডিয়ান পপুলেশন কীরকম হবে। কিন্তু এখানে আসার পর এবং Memphis এ এসে এত বড় India Fest নিজেরা উপভোগ বা এনজয় করার পর আর কোনো ডাউট নেই যে এখানে আমাদের পক্ষে থাকা মুশকিল হবে এবং অবশ্যই এটি একটি হ্যাপেনিং সিটি বলেই এখন মনে হচ্ছে। এবং India Fest আমাদেরকে অনেকটা Memphis কে ভালো বাসতে অনেকটাই হেল্প করেছে।
যেই জায়গাটায় আমাদের ফুড স্টলগুলো ছিল ঠিক সেইখানেই একটি ওপেন এরিয়াতে বিভিন্ন ফ্ল্যাশ মব বা বিভিন্ন ধরনের কনসার্ট টাইপের একটার পর একটা অ্যারেঞ্জ হচ্ছিল এবং আমরা যেহেতু একদম ওই জায়গাটাতেই ছিলাম তাই জন্য আমি মাঝে মাঝেই সেইগুলো যখন অনুষ্ঠিত হচ্ছিল আমি গিয়ে গিয়ে রেকর্ড করে আসতে পারছিলাম, যেটা আমাদের কাছে খুবই আনন্দ, আমার কাছে খুবই আনন্দের ছিল। আস্তে আস্তে আমাদের স্টলে দুপুরের পর থেকে ভীষণ ভিড় বেড়ে যায় এবং লোকজনে এসে বাঙালি, অবাঙালি এবং অবশ্যই এখানকার লোকজনও এসে আমাদের মিষ্টি দই বা রসগোল্লা বা সন্দেশ যাই হোক যখনই নিচ্ছিল, আমাদের সবার মধ্যে যে এক্সাইটমেন্ট বা আনন্দটা হচ্ছিল সেটা সত্যিই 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 বলে বোঝানো বড্ড মুশকিল। ইন the mean time এই Agricultural center এর ওখানে যে একটি কালচারাল স্টেজ রয়েছে, প্রোগ্রাম হয় যেখানে জেনারেলি, তো সেইখানে একের পর এক স্টেট ডিফারেন্ট India কে রিপ্রেজেন্ট করে তাদের পারফরমেন্স প্রেজেন্ট করছিল এবং নন স্টপ একের পর এক দুর্দান্ত পারফরমেন্স হচ্ছিল। আমি আমার ব্লগের জন্যই ওখানে একটু রেকর্ডিং করতে যেতে চাইছিলাম, কিন্তু আমি সবসময় সময় পাচ্ছিলাম না। আমার আরকানসাস থেকে এক বান্ধবী এসেছিল, মৌসুমি, ও ওখানে প্রোগ্রাম দেখার সুযোগ পেয়েছিল কন্টিনিউয়াস। তো সত্যি করেই আমি মৌসুমীর কাছে কৃতজ্ঞ যে ও এত সুন্দর করে আমার জন্য ছবিগুলো তুলে রেখেছিল যে আমি নইলে এই India Fest এর যে প্রোগ্রামের অংশটা হয়তো আমার মিস হয়ে যেত, যেহেতু আমি সবসময় স্টলে থাকতে হচ্ছিল বলে আমি সেই দিকে যাওয়ার টাইম পাইনি। কিন্তু ও আমাকে সত্যিই খুব হেল্প করেছে।
আর এখন আমরা যে জায়গাটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আমাদের মূল অংশ, আমাদের ভারতকে রিপ্রেজেন্ট করার জন্য, গোটা বিশ্বকে জানানোর জন্য যে আমাদের ভারতীয় রিচ কালচার কি কি রয়েছে আমাদের কালচারে। আমাদের সেদিন India ফেস্টের মূল থিম, আমাদের India ফেস্টের থিম ছিল মেলা বা ডিফারেন্ট ফেয়ার, যেগুলো আমাদের বিভিন্ন গ্রামাঞ্চলে স্টেট ওয়াইজ হয়। তো মেলাকে রিপ্রেজেন্ট করা হয়েছিল ডিফারেন্ট স্টেটের তরফ থেকে। আমাদের পৌষ মেলার স্টল ছিল আমাদের ওয়েস্ট বেঙ্গলের। তো আমাদের কয়েকজন মিলে আমাদের জুলিদির মূল উদ্যোগে একটি সুন্দর, খুবই সুন্দর একটি পৌষ মেলার স্টল দেওয়া হয়েছিল। একটু পরেই সেটা দেখা যাবে। যাই হোক, এটা কি বলা হচ্ছিল প্যাভিলিয়ন, স্টেট প্যাভিলিয়ন। স্টেট প্যাভিলিয়নে একটার পর একটা স্টেট তাদের স্টেটকে রিপ্রেজেন্ট করেছিল। সেদিন মূল আটটি স্টেট নিজেদেরকে রিপ্রেজেন্ট করার সুযোগ পেয়েছিল বা করেছিল। তো তাদের মধ্যে আমরাও ছিলাম, সেটি ভেবেই বড্ড ভালো লাগছে।
এখনই এলে প্রচুর কিছু হচ্ছে, একদম এনজয়।
Indian state pavilion, খাওয়া দাওয়ার বিভিন্ন বিভিন্ন স্টেটের তরফ থেকে বিভিন্ন স্টল, আমাদের বাংলার sweet corner, sari stall, ornaments, মানে ছিল না ভারতেকে প্রেজেন্ট করা হয়নি এমন কোনো অংশ সেখানে সেদিন বোধহয় মিস করা হয়নি। আমি ফাস্ট ফরওয়ার্ড করেও একটু করে ঝলক দেখানোর চেষ্টা করলাম। নিজেদের স্টলে যখন এই রকম হারে ভিড় দেখছিলাম তখন মনটা যে কী আনন্দ, মানে মনে যে কী আনন্দ হচ্ছিল সেটি এক্সপ্রেস করা আমার পক্ষে সম্ভব নয়। আমাদের সকলের এই এক্সপিরিয়েন্সের পর মনে হয়েছে যে আগামী বছর অবশ্যই আমরা আরও ভালোভাবে হয়তো নিজেদের স্টেটকে প্রেজেন্ট করার চেষ্টা করব। আমরা প্রত্যেকে ভীষণ রকমের এনজয় করেছি। আমাদের ইস্কন এর একটি ব্রাঞ্চ হয়েছে Memphis, ইস্কন জ্যাকসন এবং Memphis এর যৌথ উদ্যোগে। এখানে সেই স্টলেই আমি একবার দেখা করতে গিয়েছিলাম এবং মানে কোনো রকম স্টল বাকি ছিল সেটি বলতে পারবো না। আমাদের তনিমাদির, আমাদের স্টলেই তনিমাদির তরফ থেকে ঘুগনি আইটেমটি ছিল। তনিমাদি অসাধারণ সুন্দর একটি ঘুগনি করে নিয়ে এসেছিল এবং ভীষণ টেস্টি ইয়াম্মি ঘুগনি ছিল। আমরা সকলেই অবশ্যই ফ্রিতে খেয়েছি সেই ঘুগনি।
অবশ্যই MSB এর প্রেসিডেন্ট অমরদা, আমাদের আলপনাদি, জুলিদি, তনিমাদি, আমার বান্ধবী মৌসুমি, সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই এত সুন্দরভাবে একটি এক্সপিরিয়েন্স করে দেওয়ার জন্য। আমরা এই India Fest এ পার্টিসিপেট করতে পারলাম এবং একটি সফল অনুষ্ঠানের অংশ হতে পারলাম, তার জন্য চিরদিন চিরজীবন আমার কাছে এই এক্সপিরিয়েন্স স্বর্ণাক্ষরে লেখা থাকবে আমার জীবনে। আর কি বলবো, ভারতের রিপ্রেজেন্টেশনে একটু ছোট্ট ভূমিকা পালন করতে পেরে সত্যি ভীষণ গর্ব অনুভব হচ্ছিল এবং আশা করি আগামী বছরগুলোতেও আমরা এইভাবেই এনজয় করতে থাকবো India Fest. India Fest আরও অনেক ভালো হোক, আরও অনেক বড় হোক, আমরা আরও বেশি এনজয় করি, এই আশা রাখবো।